বয়স কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আরও বেশি। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনে পাওয়ার জন্মাবে, আপনি আরও স্ট্রং হয়ে উঠবেন, আপনি আরও পাওয়ারফুল হয়ে উঠতে পারবেন। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন, সর্বপ্রথম নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। নিজের পছন্দকে জোর দিন, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আপনি যতক্ষণ না নিজের ভালো লাগাগুলো প্রাধান্য দিতে পারছেন, আপনি যতক্ষণ না নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করতে পারছেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন ভাই আপনাকে দেখবেন অবহেলা করবে, কেউ গুরুত্ব দেবে না, কেউ পাত্তা দেবে না। তাই সর্বপ্রথম নিজের ভালো লাগাটা বোঝার চেষ্টা করুন, আপনি আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। নাম্বার টু, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে স্ট্রং রাখুন এভাবে, আপনি যেটা বলবেন সেটাই হবে। হ্যাঁ, সবার মতামত নিয়ে চলবেন, ঠিক আছে, সবার মতামত নিয়ে চলুন, কিন্তু আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা গুরুত্ব রয়েছে সেখানে। আপনার যেটা ভালো লাগছে না, না বলুন সরাসরি। সবসময় অপরের উপর দায় চাপিয়ে দেবেন না। একটা সময় দেখবেন এই দায় চাপাতে গিয়ে আমার অনেক বয়স হয়ে গেছে, আমার পরিবারের লোকজন যেটা ভাবছে সেটাই হবে, বা তোমরা যেটা ভাবছো সেটাই ঠিক। আপনি নিজে ভাবলেন না, নিজে বুঝলেন না, আর দায় চাপিয়ে দিলেন যে ঠিক আছে, তাহলে তো সবাই ভালো থাকবে, যদি তাদের মতামতটাই গুরুত্ব দিই। না প্রিয় বন্ধু, কতদিন, একটা সময় দেখবেন আপনি আর পারছেন না, কারণ এটাই আপনার দুর্বলতা প্রকাশ হচ্ছে। আপনার যেটা ভালো লাগবে সেটাই আপনি মত দেবেন যে হ্যাঁ এটা ঠিক আছে, তোমরা করো। তাই নিজের গুরুত্বকে গুরুত্ব মানে মতামতকে গুরুত্ব দিন। নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, নিজেকে কখনো ভাববেন না যে আমি অবশ, আমার বয়স হয়ে গেছে। মনটাই হচ্ছে আসল কথা। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই করে থাকেন। শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই সেই জন্য আপনাকে। নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি যদি কোনো কাজ করতে গিয়ে ভয় পান, আপনি যদি সবসময় ভাবেন বাবা এত বড় কঠিন কাজ আমার দ্বারা সম্ভব নয়, এই যে ভয় পাচ্ছেন, এই যে নিজেকে দুর্বল ভাবছেন, একটা সময় দেখবেন কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু আপনি যাতে করে ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। যদি বিশ্বাস করতেই হয়, যদি ভরসা করতেই হয়, ভরসা করুন বিধাতাকে। মাথার উপর সৃষ্টিকর্তা রয়েছেন, তাকে বিশ্বাস করুন, তাকে ভরসা করুন। এই মানুষ কেন অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করতে যাবেন না, তাহলে একটা সময় আপনাকে চোখের জল ফেলতে হবে। কথাগুলো হয়তো শুনতে কারোর কারোর কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি বাস্তব কথাটাই বলছি। হ্যাঁ প্রিয় বন্ধু, আর যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।